মানিকগঞ্জ পৌরসভার চরবেউথা এলাকায় কালীগঙ্গা নদীর তীরে এক মনোরম প্রাকৃতিক পরিবেশে অনুষ্ঠিত হল তৃতীয়বারের মতো পার্বণ নবান্ন উৎসব। সর্ষে ফুলের হলুদের আভা আর আমবাগানের স্নিগ্ধতায় ঘেরা the garden টি হাবে দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ইস্পাহানি গ্রুপের অন্যতম প্রধান ব্র্যান্ড পার্বণের উদ্যোগে এ আয়োজন করেছে Prothom Alo ডট কম। বাইশ জানুয়ারি ঐতিহ্যে ঘেরা এই উৎসব উপভোগ করতে ছুটে যান নানা বয়সী ও শ্রেণী পেশার মানুষ।
খুব প্রাণবন্ত অনুষ্ঠান এবং মানিকগঞ্জের প্রেক্ষাপটে বিরল অনুষ্ঠান। এটা আমাদের মূলত সেই শৈশবের স্মৃতির অনেকটাই কাছাকাছি নিয়ে গেছে।
মজা অনেক লাগছে, কারণ ফ্যামিলি নিয়ে এসেছি, প্লাস ফ্রেন্ড, খাচ্ছি, ঘুরছি, এনজয় করছি, সবার সাথে সেলফি তুলছি।
আমি ট্রাক চালাই, কিন্তু এই সবটা দেখে শুই না, কালকে মাইকিং করছে, আমি সেজন্য আজকে ওই সবটা দেখার জন্যে মানে কয়েক ঘন্টা আগে থেকে আমি এখানে হাজির হয়েছি।
বেতিলাতে দেখছি একটা রাসমেলা হইতো, হ্যাঁ, ওখানে অনেক দোকানপাট হইতো, খুব ভালো লাগতো। সাত দিন আট দিন ওখানে মেলা থাকতো। হ্যাঁ, মাঝখানে তো সব কিছু হারিয়ে গেছিলো, এখন আবার নতুন করে শুরু হয়েছে। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মানিকগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক ফারজানা প্রিয়াঙ্কা, Prothom Alo র ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক, অভিনেতা ফজলুর রহমান বাবু, ইস্পাহানি গ্রুপের উপমহাব্যবস্থাপক এইচ এম ফজলে রাব্বি।
এবারও এসেছি, এই যে সুন্দর লোকগীতি হচ্ছে, আমাদের বাউলরা গান গাইছেন, গায়েনরা গান গাইছেন। নিজে আসতে পারলে আবার মনে হয় যে হ্যাঁ, আমরা আবার আমাদের ঐতিহ্যের কাছে, মাটির কাছে, শিকড়ের কাছে ফিরে আসছি।
নবান্ন উৎসব নামে যেটা উৎসব ছিল, যেটা আমাদের নতুন প্রজন্ম যে ব্যাপারটা সম্পর্কে ঠিকভাবে জানে না, যে এই উৎসবটা যেন হারিয়ে না যায়, এই উৎসবটা যেন আমাদের মধ্যে থাকে, এটা আসলে আমাদের মূল উদ্দেশ্য। নতুন চাল ওঠার যে গল্পটা কৃষকের ঘরে ঘরে, সেইটা আসলে আমাদের চালের যে আমাদের চালের যে ব্র্যান্ড ইস্পাহানি পার্বণ, এটার সাথে এটা আসলে খুবই মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত বলে আমি মনে করি। এজন্যই আসলে এই এই অনুষ্ঠানটি করা।
এবার আমরা একটু শহরের কাছাকাছি এলাকায় একটা জায়গায় করছি। এখানে অডিয়েন্স একটু ভিন্ন, এখানে গ্রামের মানুষ যেমন আসছে, শহরের মানুষও আসছে। আবার গ্রামের সংস্কৃতি, নবান্নের যে চিরায়ত যে উপলক্ষগুলো গুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এবার একটু নতুন অবয়ব পেয়েছে এই নবান্ন উৎসবের আয়োজন।
একদিকে হালকা ঠান্ডা ও সোনালি রোদের ছায়ায় পার্বণ চালের তৈরি গরম পিঠাপুলি উপভোগের আমেজ, অন্যদিকে লোকসঙ্গীত পরিবেশনার এই চিত্র মনে করিয়ে দেয় শৈশবের রঙিন স্মৃতি।
একেবারেই একটি গ্রামীণ পরিবেশ এবং চমৎকার একটি জায়গা, চমৎকার আবহাওয়া এবং এখানে এসে খাওয়া দাওয়া, পিঠা খাওয়া, প্রিয় মানুষদের সাথে দেখা হওয়া, এইটা আমরা আমাদের একটি নিজস্ব ভাষা আছে, আমাদের একটি সংস্কৃতি আছে।
বড় হওয়ার পর অনেক দিন পর এরকম একটা পিঠা উৎসবে আসলে আসে এবং পিঠা আমার খুব প্রিয় খাবার, তো ওই জায়গা থেকে খুব ভালো লাগছে।
অনেকেই জানে না, যেমন আমার ছোট্ট একটা মেয়ে আছে, তাকেও সে হয়তো জানবে না নবান্ন কি জিনিস। তো এরকম প্রোগ্রাম যদি বারবার হয়, বেশি বেশি হয়, তারাও যদি প্রোগ্রামে আসে, তারা এই থেকে নবান্ন সম্পর্কে জানবে, আমাদের দেশের ঐতিহ্য সম্পর্কে জানবে।
এই ধরনের আয়োজনগুলো তো দেখা যেত আমার মার হাত ধরেই ঘুরতে যাওয়া হতো, বেড়াতে যাওয়া হতো এবং আমার মাকে খুব মিস করছি। আর আমার মনে হচ্ছে যে আমার মেয়েকেও নিয়ে আসলে বোধহয় বেশি আনন্দ হতো। কোনো আসলে আমরা বাঙালি আছি, পিওর বাঙালি, এবং আমাদের যে ঐতিহ্যগুলো আছে সেগুলো আমরা এখনো ভুলে যাই।
দিনব্যাপী এ অনুষ্ঠানে ছিল শিশু, কিশোর, নারী পুরুষের জন্য খেলাধুলার আয়োজন। মাঠের এক পাশে বসেছিল লোকজ শিল্পের স্টল। সেখানে সাজানো ছিল গ্রামীণ মিষ্টান্ন, মৃৎশিল্প, বাঁশ বেতের সামগ্রী। এছাড়া অনুষ্ঠানস্থলে হরেক রকমের ধান, সবজি ও ঔষধি গাছের নমুনাও প্রদর্শন করা হয়। অনুষ্ঠান মাতিয়ে রাখেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি ও stand up comedian Shaon Majumdar. ব্যান্ডদল প্রখর ও শিল্পী জিনিয়া জাফরিন লুইপার গানের মধ্য দিয়ে শেষ হয় জমজমাট এই আয়োজন।